নিয়োগ দুর্নীতি মামলায় আরও এক জামিন। শান্তনু বন্দ্যোপাধ্যায়, কুন্তল ঘোষের পর এবার নিয়োগ দুর্নীতিতে ইডি মামলায় জামিন পেলেন অয়ন শীল। বিচারপতি শুভ্রা ঘোষ দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তার জামিন মঞ্জুর করেন। অয়ন শীলকে পাসপোর্ট জমা রাখতে হবে, এলাকা ছাড়া যাবে না, বিচারের সময় নিম্ন আদালতে হাজির থাকতে হবে, তদন্তকারী অফিসারকে সাহায্য করতে হবে, কোনো প্রমাণ লোপাট করা যাবে না। দু হাজার তেইশ সালের মার্চ মাসে নিয়োগ দুর্নীতি মামলায় অয়ন শীলকে গ্রেফতার করে ইডি। গ্রেফতারের আগে দীর্ঘ সময় ধরে অয়নের বাড়ি এবং অফিসে তল্লাশি চালায় ইডি। সেই সময় শিক্ষা নিয়োগ দুর্নীতি ছাড়াও পুরো নিয়োগ দুর্নীতির একাধিক তথ্য উঠে আসে তদন্তকারীদের হাতে। বস্তুত অয়ন শীলের কাছে পাওয়া নথির সূত্রেই পুরো নিয়োগে দুর্নীতি প্রকাশ্যে আসে। একাধিক পুরসভায় তল্লাশিও চালায় তদন্তকারীরা। সেই মামলায় চার্জশিটেও নাম রয়েছে অয়ন শীলের। তবে ইডি মামলায় জামিন পেলেও এখনই জেলমুক্তি হচ্ছে না অয়ন শীলের। কয়েকদিন আগেই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করে সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহা, অর্পিতা মুখোপাধ্যায়রা জামিন পেয়েছেন। জামিনের আবেদন করছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ও। সুপ্রিম কোর্টে সোমবার শুনানি ছিল সে মামলার। আদালতের নির্দেশ অনুযায়ী ইডি এবং পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী পৃথক রিপোর্ট পেশ করেন। আগামী বুধবার এই মামলার পরবর্তী শুনানি। News time.